সকলকে জয় যীশু। আসুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি, যার মূল বিষয় প্রভু যীশুর নামে, যেটি নেওয়া হয়েছে যোহন তার চোদ্দ অধ্যায় তেরো এবং চোদ্দ পদ। সেখানে এইরূপ লিখিত আছে, আর তোমরা আমার নামে যাহা কিছু বাঞ্ছা করিবে তাহা আমি সাধন করিব, যেন পিতা পুত্রে মহিমান্বিত হন। যদি আমার নামে আমার কাছে কিছু বাঞ্ছা করো তবে আমি তাহা করিব। এখানে প্রভু যীশু বলছে, তোমরা আমার নামে যা কিছু চাইবে আমি তা অবশ্যই পূর্ণ করব, কারণ যাতে পিতা পুত্রে মহিমান্বিত হন। প্রভু যীশু নামে এই পৃথিবীতে যারা যা চেয়েছে প্রত্যেকেই পেয়েছে, কারণ প্রভু যীশু জীবিত। প্রভু যীশুর নামে আপনার কান্না আনন্দে বদলে যাবে। প্রভু যীশুর কাছে যে কেঁদেছে, প্রভু যীশুর কাছে যে চোখের জল ফেলেছে, তার কান্না আনন্দে বদলে গেছে। তার প্রত্যক্ষ প্রমাণ দেখি যোহন এগারো অধ্যায় এক থেকে চুয়াল্লিশ পদে। সেখানে দেখতে পাই লাসার যখন মারা যায়, তার দুই দিদি প্রচণ্ড কান্নাকাটি করছিল, তার চোখের জল ফেলছিল তা তাদের ভাইয়ের শোকে। আর প্রভু যীশু তখন সেখানে ছিলেন না। প্রভু যীশু যখন সেখানে পৌঁছালেন, লাসারকে কবর দিয়ে চার দিন হয়ে গেছে। যখন প্রভু যীশু পৌঁছালেন তখন তার দুই দিদি প্রচণ্ড কাঁদছিল। সেখানে যখন মার্থা এসে পৌঁছালো, চোখের জল দেখে প্রভু থাকতে পারলেন না। প্রভু যীশু নিজেও কান্না করলেন। প্রভু যীশু তাকে আশ্বাস দিলেন। প্রভু যীশু তাকে বললেন, তুমি যদি বিশ্বাস করো তো অলৌকিক কাজ দেখতে পাবে। আর সেখানে দেখতে পাই মার্থা বিশ্বাস করলো এবং সে অলৌকিক কাজ দেখলো, মৃত লাসার জীবিত হলো। তাই প্রভু যীশু নামে আজও যারা কান্না করে, প্রভু যীশুর কাছে যারা চোখের জল ফেলে, প্রভু যীশুর নামে তারা আজও তাদের কান্না আনন্দে বদলে যায়। প্রভু যীশু নামে আপনার চিন্তা দূর হয়ে শান্তি নেমে আসবে। যারা প্রভু যীশুর কাছে আসে তাদের সকল চিন্তা দূর হয়ে যায়, কারণ ঈশ্বরের বাক্য বলে, তোমার সমস্ত চিন্তার ভার আমার উপরে দাও। যারা তাদের চিন্তার ভার প্রভুর উপরে দিয়েছে তাদের জীবনে শান্তি নেমে এসেছে। বাইবেলে আমরা একটি ঘটনা দেখতে পাই, যখন পিতর ও যোহন ধর্মধামে যাচ্ছিল, আর সেই সুন্দর নামক দ্বারে এক খঞ্জ ভিখারি বসেছিল, যে ভিক্ষা পাওয়ার আশায়। সে যখন পিতরকে ও যোহনকে দাঁড়িয়ে থাকতে দেখল, তখন সে চিন্তা করেছিল, আমার জন্য মনে হয় কিছু মুদ্রা আছে, আমার জন্য হয়তো কোনো স্বর্ণ আছে, হয়তো আমার জন্য কোনো দামি জিনিস আছে। আর সেখানে যখন পিতর বলল, আমাদের কাছে স্বর্ণ কি রৌপ্য তো নাই, এই কথা শোনার পরে হয়তো সেই খঞ্জ চিন্তা করছিল যে তোমাদের এখানে দাঁড়িয়ে থাকাটাই বৃথা, আমি তাদের জন্য তাদের কাছে কিছু আশা করছিলাম, সেটা হয়তো আমার বৃথা। তার মনে তখন সে অশান্তি চলছিল, তার মনে হয়তো চিন্তা চলছিল, আমি কাদের কাছে আশা করছি। কিন্তু পিতর বলল, দাঁড়াও, আমার কাছে স্বর্ণ কি রৌপ্য নেই, কিন্তু আমার কাছে যা আছে তোমাকে আমি তাই দিচ্ছি। তখন সে ভাবলো, কি দেবে, হয়তো কি দিতে চায় আমাকে। তখন পিতর বলল, আমি যিশুর নামে বলছি, নাসারীতীয় যীশু নামে তুমি উঠে বেড়াও। আর সেই খঞ্জ তৎক্ষণাৎ সুস্থ হলো, আর তার সকল চিন্তা দূর হয়ে তার অন্তরে শান্তি নেমে এলো। তাই আজও প্রভু যিশুর কাছে যারা চিন্তাশীল, কষ্টশীল, দুঃখ ভাবনায় বেদনায় ভরে আছে হৃদয়, সেই হৃদয় যারা প্রভুর কাছে নিয়ে আসে, প্রভু তাদেরকে শান্তি প্রদান করেন। প্রভু যীশুর নামে অবিশ্বাস বিশ্বাসে পরিণত হয়। যারা অবিশ্বাস করে, যারা প্রভুর কাছে আসে, প্রভু যিশুর মহিমা দেখার পরে, প্রভু যিশুর কাছে অলৌকিক কার্য দেখার পরে তাদের হৃদয়ের অবিশ্বাস বিশ্বাসে পরিবর্তন হয়। যেমন একটি ঘটনা দেখি বাইবেলে, মার্ক তার নয় অধ্যায় চোদ্দ পদ থেকে চব্বিশ পদে। সেখানে একটি ব্যক্তি তার সন্তানকে নিয়ে এসেছিল প্রভু যিশুর কাছে আরোগ্য পাওয়ার আশায়। তার সন্তান বারবার আগুনে পড়েছে, তার সন্তান বারবার মৃত্যুর শয্যায় সজ্জিত হয়েছে, কোনো রকমে বেঁচে আছে। সে যখন প্রভু যিশুকে বলল, হে প্রভু, যদি আপনি আমার জন্য আমার ছেলেকে যদি সুস্থ করতে পারেন, তখন প্রভু তাকে বললেন, যদি পারেন, যে বিশ্বাস করে তার জন্য সকল কিছুই সম্ভব। এই কথা শোনার পরে সেই সন্তানের পিতা তিনি কান্না শুরু করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে প্রভু, আমার অবিশ্বাসের প্রতিকার করুন। আর তখন প্রভু যীশু সেই অশুচি আত্মাকে ধমক দিলেন আর বললেন, হে বধির গোগা আত্মা, আমি তোমাকে আজ্ঞা দিতেছি, ইহা হইতে বাহির হও।
আর কখনো ইহার মধ্যে প্রবেশ করিও না। তখন সে চেঁচাইয়া তাহাকে অতিশয় মুচড়াইয়া দিয়া বাহির হইল। তারপরে সেই সন্তান সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। প্রভু যিশুর কাছে সেই সন্তানের পিতা তাকে সুস্থ করার জন্য নিয়ে এসেছিল বিশ্বাস সহকারে, কিন্তু যখন তার শিষ্যরা তাকে সুস্থ করতে পারল না, তখন সে অবিশ্বাসী হয়ে পড়েছিল। যিশুর প্রতি তার বিশ্বাস ছিল না। প্রভু যীশু যখন বললেন যে বিশ্বাস করে তার পক্ষে সকল কিছু সম্ভব, এই কথা শোনার পরে সেই সন্তানের পিতা কাঁদতে কাঁদতে বললেন, হে প্রভু, আমার অবিশ্বাসকে দূর করুন। তখন প্রভু যীশু তার জীবনে অলৌকিক কার্য করলেন, তার জীবনের অবিশ্বাসকে বিশ্বাসে পরিবর্তন করলেন। আজকে খ্রিস্টের প্রিয় বন্ধু, যারা প্রভু যীশু নামে যা চায় তারা পায়। প্রভু যীশু নামে আজও চিন্তা দূর হয়ে শান্তি নেমে আসে। প্রভু যীশু নামে অবিশ্বাস দূর হয়ে বিশ্বাসে পরিবর্তন হয়। আজও প্রভু যীশু নামে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়। প্রভু যিশুর কাছে যারা আসে তাদের ধর্ম পরিবর্তন হয় না, তাদের জীবনের কর্মের পরিবর্তন হয়, তাদের জীবনে ঈশ্বরের অলৌকিক কার্য ঘটে, তাদের জীবনে হৃদয়ের পাপ কাজ না করার পরিবর্তন হয়। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, ঈশ্বরের গৌরবের জন্য আপনার জীবনের সাক্ষ্য নিয়ে এগিয়ে আসুন প্রভু যীশুর নামে। প্রভু যীশুর নামে রোগী আজও সুস্থ হয়। প্রভু যীশুর নামে আজও অলৌকিক কার্য দেখা যায়। প্রভু যীশুর নামে আজও অন্ধ দৃষ্টি পায়। কারণ প্রভু যীশু বলে গেছেন, যদি আমার নামে আমার কাছে কিছু চাও তবে আমি তাহা অবশ্যই করব। প্রভু যীশু আপনাকে আমাকে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আপনি যখন যিশুর নামে চাইবেন, প্রভু যীশু নামে আপনার জীবনে অলৌকিক কার্য ঘটবে। কারণ প্রভু যীশু যা বলেছেন তাই দিয়েছেন। কারণ প্রভু যীশু কোনো মিথ্যা আশ্বাস দেননি। তিনি আপনার সর্বদাই দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছেন। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদিত করুন। আমেন।